আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। onubad ertugrul YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কুরুলুস ওসমান সিরিজের শুটিং খুব শীঘ্রই শুরু হলেও নতুন এই সিজনে আপনাদের প্রিয় ৫টি চরিত্রের বিদায় কনফার্ম হয়ে গেছে। আগামী সিজনে তাদের আমরা আর দেখতে পাবো না। আজকের ভিডিওতে আমরা এক এক করে পাঁচটি বড় চরিত্র বিদায়ের একদম কনফার্ম আপডেট জানাবো। কারা সেই পাঁচজন, কেন তাদের বিদায়, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর আগে আপনারা কে কোন জেলা থেকে আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার মূল্যবান কমেন্টটি পড়ব ইনশাআল্লাহ। তো দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি বিদায়ের তালিকায় প্রথম লিস্টে রয়েছে ফাতমা হাতুন। কুরুলুস ওসমান সিজন 5 এবং সিজন 6-এ ফাতমা হাতুন চরিত্রে অভিনয় করা অভিনেত্রী লিয়া কিনাস কুরুলুস ওসমানকে বিদায় জানিয়েছেন। কুরুলুস ওসমান সিরিজের নতুন সিজনে মূলত তাকে না রাখার কারণ হচ্ছে নতুন সিজনে বিশাল একটি টাইম জাম্প হবে, সেই হিসেবে এই অভিনেত্রীকে দিয়ে আর কন্টিনিউ করা সম্ভব না। আর সেই জন্য তার জায়গায় নতুন করে আরেকটা বয়স্ক একজন অভিনেত্রীকে নিয়ে আসা হবে। আর সেই জন্যই মূলত ফাতমা হাতুনের সাথে কুরুলুস ওসমানের বিচ্ছেদ হয়েছে। আর আমাদের হাতে কিন্তু একেবারে কনফার্ম আপডেট এসেছে যে 100% কুরুলুস ওসমান সিরিজ থেকে বিদায় নিয়েছেন ফাতমা হাতুন চরিত্রে অভিনয় করা অভিনেত্রী। আর এই তালিকায় কিন্তু আরও রয়েছেন ফাতমা হাতুনের বোন হালিমা হাতুন চরিত্রে অভিনয় করা অভিনেত্রী। হালিমা চরিত্রে অভিনয় করা অভিনেত্রীও কুরুলুস ওসমানকে বিদায় জানিয়েছেন। কুরুলুস ওসমান সিরিজের নতুন সিজনে তিনিও থাকছেন না। আর এর কারণ ওই যে ফাতমা হাতুন যে কারণে বিদায় নিয়েছেন, একটা টাইম জাম্প হবে, তার জায়গায় বয়স্ক কোনো অভিনেত্রীকে আনা হয়েছে। আমরা জানতে পেরেছি ইতিমধ্যেই ফাতমা হাতুন ও হালিমা হাতুন চরিত্রে দুইজন অভিজ্ঞ অভিনেত্রী সিলেক্ট করা হয়েছে, তারা শুটিং স্পটে ট্রেনিং শুরু করেছে। তো দর্শক, বিদায়ের তালিকায় সবচেয়ে বড় নাম ওসমান বে। ওসমান বে চরিত্রে অভিনয় করা অভিনেতা বোরাক। আমরা সকলেই জানি চুক্তি সম্পর্কিত একটি বড় দ্বন্দ্বে প্রযোজক ও বোরাকের মধ্যে সম্পর্কের ফাটল হয়। পরিস্থিতি এতটা খারাপ হয় যে পরিচালক ওসমান বে চরিত্রে অভিনয় করা অভিনেতাকে বাদ দিয়ে নতুন করে নতুন নামে সিরিজ তৈরি করার সিদ্ধান্ত নেন। সুতরাং সবার প্রিয় ওসমান বে চরিত্রে কিন্তু নতুন একজন বৃদ্ধ অভিনেতাকে আমরা দেখতে পারবো। প্রিয় বোরাককে আর ওসমান বে চরিত্রে দেখা যাবে না, 100% কনফার্ম এটি। তো দর্শক, বিদায়ের তালিকায় আরও রয়েছেন প্রিয় বালা হাতুন চরিত্রে অভিনয় করা অভিনেত্রী। দীর্ঘ 6 বছর তিনি কুরুলুস ওসমান সিরিজের সাথে যুক্ত ছিলেন। অবশেষে নতুন সিজনে তার বিদায় হচ্ছে। যেহেতু ওসমান চরিত্রে পরিবর্তন করে বৃদ্ধ অভিনেতা আনা হচ্ছে, সেজন্য বালা হাতুন চরিত্রটিও পরিবর্তন করে বৃদ্ধ অভিনেত্রী প্রয়োজন, সেজন্য তাকে পরিবর্তন করা হয়েছে। বিদায় সম্পর্কে এই অভিনেত্রী সামাজিক মাধ্যমেও একটি বিদায় পোস্ট দিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে বালা হাতুন শুধু একটি কাল্পনিক চরিত্র নয়, একটি ঐতিহাসিক চরিত্র এবং সেটি গুরুত্বপূর্ণ বোঝাপড়ার সাথে আমি বেছে নিয়েছিলাম। তিনি তার প্রথম ভালোবাসা হিসেবে বালা হাতুন চরিত্রটিকে উল্লেখ করেছেন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আরো আপডেট নিয়ে হাজির হব। তো সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন এবং কুরুলুস ওরহান সিরিজের নতুন সিজনের সকল আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।